তো আমরা ফিজিক্স ক্লাসে আজকে কী পড়ব? পর্যায়কাল, কম্পাঙ্ক এগুলো। তো আগের আগের ভিডিওগুলোতে আমরা পড়েছিলাম ঘূর্ণন সম্বন্ধীয় টার্মসগুলো, ঘূর্ণাক্ষ কী, ঠিক আছে, মেরু ভেক্টর, অক্ষীয় ভেক্টর, এই সমস্ত কৌণিক বেগ পড়েছি। এখন আমরা পর্যায়কালটা পড়ব। আমি পর্যায়কালটা একটু বুঝিয়ে দিই। পর্যায়কাল এটাকে বলছে time period. Time period, time পিরিয়ডের ডেফিনেশন কি দিয়েছে? কোনো বৃত্তাকার পথ একবার ঘুরে আসতে কোনো কণার যে সময় লাগে, কোনো বৃত্তাকার পথ একবার ঘুরে আসতে, এই যে বৃত্তাকার পথটা আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে, যেহেতু ঘূর্ণন তাহলে বৃত্তাকার পথ হবে, কেন্দ্র থাকবে এখানে একটা, আচ্ছা এটা ঘূর্ণন কেন্দ্র, তাহলে বৃত্তাকার পথ একবার ঘুরে আসতে যে সময়টা লাগছে, মনে করা যাক তার বৃত্তাকার পথটা একবার ঘুরে আসতে তার সময় লাগলো টি। তাহলে আমরা তো জানি যে যদি 2 পাই এই বৃত্তাকার পথটা ঘুরে আসে তাহলে কতটুক যাবে, তার অ্যাঙ্গেল কতটুকু হবে, কোণ কতটুকু সরণ হবে, থিটা is equal to কত, theta is equal to 2 pi হলো, theta is equal to 2 pi। তাহলে আগের দিনে আমরা পড়ছিলাম যে বেগ ওমেগা is equal to কি, থিটা বাই টি, কৌণিক বেগ, এবং কৌণিক বেগের দিক কোন দিকে বলছিলাম, ঘূর্ণাক্ষের দিকে, ঠিক আছে, ঘূর্ণনের উপর নির্ভর করে উপরে না নিচে যাবে। আচ্ছা, তাহলে কৌণিক বেগ is equal to এখানে 2 পাই, থিটা গেল কত, 2 পাই, কত সময় গেল, কত সময়, টি সময়। তাহলে কি বলছে ডেফিনেশন, কোনো বৃত্তাকার পথ একবার ঘুরে আসতে কোনো কণার যে সময় লাগে সেই সময়কে কণার আবর্ত গতির পর্যায়কাল বলে। তাহলে 2 পাই রেডিয়ান গেছিলো, এটা কিন্তু রেডিয়ানে আছে, 2 পাই রেডিয়ান, টি সময় 2 পাই রেডিয়ান গেছে, তাহলে পর্যায়কাল হলো কত, 2 পাই বাই টি। তাহলে এখান থেকে পর্যায়কালটা বের করা যায়, টি is equal to আমরা কি বলতে পারি, 2 পাই বাই ওমেগা। এই সমীকরণটা কিন্তু ইম্পর্টেন্ট, এই যে T is equal to 2 pi by omega, এইটা কিন্তু মুখস্থ রাখতে হবে, T is equal to 2 pi by omega বা omega is equal to 2 pi by T। তাহলে আমরা দুটো সূত্র পেয়ে গেলাম এখান থেকে, omega is equal to 2 pi by T এবং T is equal to 2 pi by omega, এটা মুখস্থ করে ফেলতে হবে আমাদেরকে। আচ্ছা, এবার আমি দেখি পর্যায়কালের এবার একক তো লাগবে, আমরা তো জানি যে ভৌত রাশি একটা একক, একক ছাড়া তো পরিমাপ করা যায় না।
তাই এই পর্যায়কালের এককটা কি? টি, টি তো কি সময়, না সেকেন্ড, পর্যায়কালের একক সেকেন্ড। এবার একটা মাত্রা লাগবে, মাত্রাটা কি হবে? যদি মাত্রাটাকে যদি আমরা এখান থেকে বের করতে হয়, T is equal to 2 pi by omega, ওমেগার আবার ওমেগাটা is equal to 2 pi by T, তাই এখানে 2 পাই বাই টি যদি বসে তাহলে টিটা উপরে উঠে যাবে, তাহলে কি হবে? মাত্রা হবে শুধু টি, আর একক হবে কি সেকেন্ড। এবার পড়বো কম্পাঙ্ক, ফ্রিকোয়েন্সি। এবার পড়বো কম্পাঙ্ক, ফ্রিকোয়েন্সি। বলছে কণাটা তো ঘুরছে, সেই কণার তো বৃত্তীয় গতি হচ্ছে, এগুলো প্রত্যেকটাই বিশুদ্ধ বৃত্তীয় গতি হচ্ছে কিন্তু, ঠিক আছে। এবার কম্পাঙ্ক কি বলছে, ডেফিনেশন কি দিচ্ছে? কোনো কণা একক সময়ে যতবার বৃত্তাকার পথটি প্রদক্ষিণ করে, বইতে লিখছে কি, কোনো কণা একক সময়ে যতবার বৃত্তাকার পথটি প্রদক্ষিণ করে তাকে ওই কণার কম্পাঙ্ক বলে। ধরা যাক বলছে কি 1 সেকেন্ড সময়ে, টোটাল সময় নিল 1 সেকেন্ড, 1 সেকেন্ড সময় এটাকে এন বার প্রদক্ষিণ করলো। আমি এটা ধরে নিলাম যে এন বার ঘুরলো। যদি এটা হয় তাহলে একবার রিভলিউশন করার জন্য যায় কত? 2 পাই রেডিয়ান, একটু আগেই করছিলাম। তাহলে এন বারের জন্য কত যাবে? 2 পাই এন। এখানে করি একবারের জন্য 2 পাই রেডিয়ান, তাহলে এন বারের জন্য কত যাবে? আমি সংক্ষেপে করছি 2 পাই এন। আচ্ছা, তাহলে 2 পাই এন এত রেডিয়ান গেল, তাহলে এত রেডিয়ান গেল কত সময়ে? 1 সেকেন্ড সময়ে। বেগ কত? ওমেগা is equal to কি? থিটা বাই টি, কৌণিক সরণ বাই সময়। কৌণিক সরণ কত আছে? 2 pi n divide by t is equal to কত? 1 সেকেন্ড, 2 পাই এন। তাহলে omega is equal to 2 pi n by 1 is equal to twice pi n. এখানে আরেকটা আমরা সূত্র পেয়ে গেলাম, omega is equal to 2 pi n, omega is equal to 2 pi n. এই যে এনটা, এটা হচ্ছে কি ফ্রিকোয়েন্সি, কম্পাঙ্ক। তাহলে এখান থেকে এন is equal to আমরা বের করতে পারি omega by 2 pi, 2 pi। তাহলে ফ্রিকোয়েন্সিটা আমরা পেয়ে গেলাম n is equal to omega by 2 pi. এখন এখানে একটা জিনিস করি, এটা এখান থেকে আবার omega, sorry, N is equal to 1 by 2 pi by omega লেখা যায়। এটা জাস্ট ওমেগাকে নিচে দিলাম, তাহলে 1 by 2 pi by omega। এই টু পাই বাই ওমেগাটা আবার কী ছিল? টু পাই বাই ওমেগা ছিল T, 1 by T, T ছিল। একটু আগে আমরা পড়ছিলাম পর্যায়কাল। পর্যায়কালে আমরা কি বলেছিলাম যে কোনো কণা একবার ঘুরে আসতে যে সময় লাগে সেটা হলো পর্যায়কাল। সেই পর্যায়কাল ছিল কত? টি। টি সময়, একবার ঘুরে আসতে টি সময় লেগেছিল। আর এক সেকেন্ড সময় এন বার ঘুরছে এখানে। দুটো কিন্তু কনফিউজ না হয়ে যায়। পর্যায়কাল সেটা হলো টাইম পিরিয়ড, অর্থাৎ একবার ঘুরে আসতে কত সময় লাগছে, টি সময়। আর এখানে হলো কি, এক সেকেন্ড সময় সে কতবার রিভলিউশন করছে, নাম্বার অফ টাইমস রিভলিউশন যেটা। তাহলে N is equal to 1 by T, এটা একটা ইম্পর্টেন্ট সূত্র আমরা পেয়ে গেলাম। আর আমাদের সূত্রটা কী ছিল? T is equal to 2 pi by omega। এই দুটো সূত্র মাথায় গেঁথে রাখতে হবে, N is equal to 1 by T R T is equal to 2 pi by omega, মানে omega is equal to 2 pi by T, যেটা পর্যায়কাল থেকে এটা এসেছে, ঠিক আছে? তাহলে N into T, N into T is equal to 1। সবসময় কম্পাঙ্ক গুণ পর্যায়কাল সবসময় কী হবে? এক হবে। এটাও মনে রাখতে হবে, কম্পাঙ্ক আর পর্যায়কাল গুণ করলে এক হবে। আচ্ছা, তো কম্পাঙ্কের মাত্রাটা কী হবে? এই যে কম্পাঙ্ক, এর মাত্রা কী হবে? Just T to the power minus one হবে। T to the power minus one হচ্ছে মাত্রা, T to the power minus one, এটা হলো মাত্রা হবে। আর একক কী হবে? কম্পাঙ্কের যে একক সেটা হলো কি আবর্তন সংখ্যা পার সেকেন্ড। কারণ বলেই তো দিয়েছে যে এক সেকেন্ড সময়ে কতবার আবর্তন করে। তাহলে আবর্তন সংখ্যা পার সেকেন্ড, এটা হচ্ছে তার একক। অর্থাৎ এক সেকেন্ড সময় কতবার আবর্তন করে, রিভলিউশন পার সেকেন্ড বা আরপিএস, বা RPS, revolution per second, RPS, revolution per second, ঠিক আছে? এটা হলো কম্পাঙ্কের একক, মনে রাখতে হবে। আচ্ছা, ব্যবহারিক ক্ষেত্রে যখন আমরা প্র্যাকটিক্যাল মানে উদাহরণ করব, ব্যবহারিক ক্ষেত্রে ক্ষেত্রে আরপিএম, আরপিএইচ, আরপিএস এগুলো কিন্তু ব্যবহার করা হয়।
হ্যাঁ, আচ্ছা, 1 RPS, এক RPS মানে কি? এক সেকেন্ডে একবার আবর্তন করে, এক সেকেন্ড সময় সে একবার এরকম ঘুরে আসে বৃত্তাকার পথটি, ঠিক আছে, এক সেকেন্ড সময়। তাহলে 60 সেকেন্ড সময় কতবার ঘুরবে? 60 RPM হবে। বুঝতে পারলাম? এক সেকেন্ডে একবার রিভলিউশন দিচ্ছে। এই জায়গাগুলো খুব ধীরে ধীরে বুঝতে হবে। তাহলে এক মিনিটে মানে কি, এক মিনিট মানে 60 সেকেন্ড, 60 সেকেন্ডে সে 60 বার ঘুরবে এরকম, তাহলে এটা 60 RPM is equal to আবার 3600 RPH লেখা যায়, রিভলিউশন পার আওয়ার, কারণ এক ঘন্টায় 3600 সেকেন্ড, তাহলে 3600 বার ঘুরবে। তাহলে এইটা হলো একটা সম্পর্ক, 1 RPS is equal to 60 RPM is equal to 3600 RPH। পেয়ে গেলাম। দেখি, আচ্ছা, 1 RPM, 1 RPM, 1 RPM কি? একটা আবর্তন মানে একটা revolution per minute, 1 revolution per minute, 1 minute. তাহলে একটা রিভলিউশনে কত, একটা যে রিভলিউশন হচ্ছে তাতে কত যায়? 2 পাই র্যাড। এক মিনিট কত? 60 second, 2 pi rad per second, ঠিক আছে, is equal to pi by 30 rad per second. এটা হলো 1 RPM এর RPM, বুঝতে পারলাম? গেল। নেক্সট, ধরা যাক একটা কণা ওমেগা কৌণিক বেগে, ধরা যাক একটা কণা এখানে, ধরা যাক এই কণাটা ওমেগা কৌণিক বেগে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে টি সময়ে, আচ্ছা না, ওমেগা কৌণিক বেগে আর ব্যাসার্ধে টি সময়ে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে এস দূরত্ব অতিক্রম করলো। এটি কত? এস। সময় লাগলো টি, অ্যাঙ্গেল গেল থিটা। ধরা যাক, বইয়ের মতন আমি পুরো দেখিয়ে দিচ্ছি, বইয়ে যা যা আছে সেটাকে বুঝিয়ে দিচ্ছি। বলছে ওমেগা কৌণিক বেগ, কৌণিক বেগ কত? ওমেগা। তাহলে ওমেগা is equal to কত? Theta by T. Omega কৌণিক বেগে ব্যাসার্ধ কত? আর ব্যাসার্ধ, ঠিক আছে। এটাকে বলে দূরক বা ব্যাসার্ধ ভেক্টর, দূরক বা ব্যাসার্ধ ভেক্টর বললাম। ঘূর্ণাক্ষ কোন দিকে? এদিকে। আচ্ছা, এই বৃত্তাকার পথে কী হচ্ছে? সে না ঘুরছে, এইভাবে ধরা যায় ঘুরছে। এখানে এই যে ঘূর্ণনটা কোন দিকে হচ্ছে? বামাবর্তী, মানে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ি কাঁটার বিপরীত দিকে। তাহলে কি হবে? এর যে দিকটা, মানে যে কৌণিক বেগের দিকটা কী হবে? ঘূর্ণাক্ষের দিকে হবে, ঠিক আছে।
আচ্ছা, কৌণিক বেগ, কৌণিক সরণ হচ্ছে কত? থিটা। তাহলে omega is equal to theta by T আমরা পেয়ে গেছি। কৌণিক বেগ যেটা, আচ্ছা কৌণিক বেগের তো বললাম দিক ঘূর্ণাক্ষের দিকে। কণাটা তাহলে এবার রৈখিক বেগ আছে, একটা রৈখিক বেগ তো থাকবে, সেটা কি? ভি। তাহলে ভি is equal to কি? V is equal to S by T লিখতে পারি। V is equal to S by T. S is equal to আবার কি? আর থিটা বাই টি, মনে আছে? এবার এই জায়গাটা চলে আসি আবার, go base S by R is equal to theta, চাপ বাই ব্যাসার্ধ is equal to theta. একদম পুরো বেস থেকে বুঝতে হবে, নাহলে কিন্তু বোঝা যাবে না। চাপ বাই ব্যাসার্ধ is equal to theta, মানে কোণ, কত কোণ উৎপন্ন করে। তাহলে এস is equal to কি? R theta. S is equal to এই যে আর থিটা বসালাম, R theta by T, theta by T is equal to omega, অর্থাৎ দ্রুত is equal to ব্যাসার্ধ গুণ কৌণিক বেগ, ব্যাসার্ধ গুণ কৌণিক বেগ। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এরা বলছে এক্ষেত্রে রৈখিক বেগের মান ও দ্রুতির মান সমান, ঠিক আছে? মানটা কিন্তু সবসময় সমান হবে, দিকটা সমান না, দিকটা কিন্তু চেঞ্জ হচ্ছে প্রতি মুহূর্তে, ঠিক আছে? রৈখিক বেগের যে দিকটা প্রতি মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে রৈখিক বেগের মানটা সমান সমান বলছে কৌণিক বেগের মান গুণ বৃত্তাকার পথের ব্যাসার্ধ, যে কোনো সময় এটা মান যদি বের করি। আচ্ছা, একটা বিস্তৃত বস্তু যদি হয়, তার যদি ঘূর্ণন হয়, দেখি বলছে কি বলছে, একটা বিস্তৃত বস্তুর বিশুদ্ধ ঘূর্ণন হলে ঘূর্ণন অক্ষ থেকে কাছে, ঠিক আছে, কাছে অথবা দূরে অবস্থিত বিভিন্ন বস্তুর কি দ্রুতির মান আলাদা, কিন্তু কৌণিক বেগের মান সমান। একটা বিস্তৃত বস্তু আছে, এরকম একটা বিস্তৃত বস্তু, তার একটা বিশুদ্ধ যদি ঘূর্ণন হয়, ধরা যাক এটা এরকমভাবে ঘুরছে, এর একটা ঘূর্ণাক্ষ তো আছে। তো এবার বলছে বিভিন্ন কণা, আমি এগুলো বুঝিয়ে দিচ্ছি, বই পড়লে তখন অটোমেটিক মাথায় ঢুকে যাবে। তাই এখান থেকে তো বিভিন্ন কণা আছে, বিভিন্ন কণার প্রত্যেকটা কণার এই কণাটা হয়তো এর রেডিয়াস R1, ঠিক আছে? এবার এইটা হয়তো R2, তাহলে এখানে কি দূরত্বটা এক্ষেত্রে বেশি, এক্ষেত্রে রেডিয়াসটা কম। ভি ইকাল টু কী পেলাম?
V equal to R omega। তার মানে দ্রুতি সবসময় কী হচ্ছে, এই ওমেগাটা তো আমরা আগের দিন পড়েছিলাম যে ওমেগা সবসময় কৌণিক বেগের মানটা কিন্তু প্রত্যেকটা কণার ক্ষেত্রে সমান হবে যখন একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে। এই বিস্তৃত বস্তুর ক্ষেত্রে প্রত্যেকটা কণার কৌণিক বেগের মান সমান হবে, কিন্তু আর এর মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এর মান চেঞ্জ হয়ে যাওয়ার জন্য কী হবে না, এর ভি এর মানটাও চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ দ্রুতির মান চেঞ্জ হয়ে যাবে। তাহলে দ্রুতির মান আলাদা, কিন্তু প্রতিটি কণার কৌণিক বেগের মান সমান। আচ্ছা, এবার এখানে আরেকটা ইয়ে করেছে ভেক্টর রূপ, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে এটা যদি আর হয়, আর ভেক্টর, এইটা ওমেগা ভেক্টর, তাহলে এটা হলো ভি ভেক্টর। এইখানে V equal to omega cross R, V vector is equal to omega cross R। এটা হচ্ছে ভেক্টর রূপ এবং তার চিত্রটা আমি দেখিয়ে দিলাম। তা ওমেগাটা কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে? ওমেগাটা কিন্তু যেভাবে ঘুরছে, এটা মানে বামাবর্তী হলে তখন এই দিকে হচ্ছে, আর যদি দক্ষিণাবর্তী হয়, ঘড়িকাটার দিকে হয়, তখন নিচের দিকে হবে, ঠিক আছে, তখন নিচের দিকে হবে। তাহলে এখানে কি হচ্ছে, কণাটা ঘূর্ণন এইভাবে হচ্ছে, ঠিক আছে। এই জন্য ভি ভেক্টর, এটা আর ভেক্টর, আর এটা ওমেগা ভেক্টর। আশা করি এটা আর এর মধ্যে কোনো অসুবিধা হওয়ার কথা না। আরেকটা যেটা করেছে বইতে, কলনবিদ্যার সাহায্যে একটা V equal to omega R এর প্রমাণ করছে, ঠিক আছে। S by R is equal to, আবার বললাম থিটা রেশিও, চাপ বাই ব্যাসার্ধ is equal to angle, তাহলে S is equal to R theta। এবার অতি ক্ষুদ্র সময়ের অবকাশে যদি হয় d by d t S, d by dt R theta, এটা ds by dt is equal to কী হবে, আরটা কনস্ট্যান্ট, তাহলে আরটা বেরিয়ে আসবে, ডি থিটা বাই ডিটি, এটা হবে। এটা কি হলো তাৎক্ষণিক কৌণিক বেগ, তাৎক্ষণিক কৌণিক বেগ V is equal to ds by dt, V is equal to R, যে আর কনস্ট্যান্ট মানে বাইরে আসলো, আর ডি থিটা বাই ডিটি হলো কি ওমেগা।
তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। আর এখান থেকে কোনো কিছু নেই, সবই মোটামুটি আমাদের বোঝা হয়ে গেল।